আবু তালেব আল্লাহর নবীকে ছোটবেলা থেকে লালন পালন করেছিল। আবু তালেব লালন পালন করেছিল আল্লাহর নবীকে। আল্লাহর নবী যখন কি করলো, তাইফের বুকেতে কি করলো, আল্লাহর নবী তাইফের বুকেতে দাওয়াত দিতে গেল, ইসলামের দাওয়াত দিতে গেল, কলমার দাওয়াত দিতে যখন গিয়েছে, আল্লাহর নবী কলমার দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, তখন ওই কাফেরের দলেরা, মুশরিকেরা বলছে, এই মুহাম্মদ নিশ্চয় একটা পাগল, এই একটা পাগল, পাগল। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবীকে তখন কি করলো, ওই লোকেরা আল্লাহর নবীকে পাগল ভেবে ভেবে পাথর এইভাবে শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করেছে। দয়ার নবীজি, মায়ার নবীজিকে পাথর মেরে মেরে যেন শরীরটা খণ্ড বিখণ্ড করে দিয়েছে, দাঁত মুবারক ভেঙে দিয়েছে। আর দাঁত মুবারক ভেঙে দিয়েছে যেন শরীরের মধ্যে রক্তটা যেন ঝরঝর ঝরঝর করে পড়েছে। আল্লাহর নবী, দয়ার নবী যখন বাড়িতে আসলেন, আবু তালেব এইভাবে চেয়ারে বসা ছিল। আবু তালেব বলছে, ভাতিজাজি, বলো, বলো, তোমাকে কারা মেরেছে, কারা তোমার শরীরে রক্ত ঝরাইছে, তুমি একবার তাদের নামটা বলো, তাদের গোষ্ঠী বুনিয়াদ আমি রাখবো না। আল্লাহর নবী বলছে, চাচাজি, তাদের গোষ্ঠী বুনিয়াদ আপনাকে তুলতে হবে না, শুধু আপনি একবার কলমা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালেব কলমা পড়লো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও বলছে, চাচাজি, শুধু একবার কলমা পড়ে নাও, আমি কিয়ামতের দিনে তোমার জন্য সুপারিশ করব, তোমার জন্য আল্লাহ তাবারক তাআলার কাছে জান্নাত চেয়ে নেব, শুধু একবার কলমা পড়ো। আবু তালেব কলমা পড়লো না। এরপরে আবু তালেব যখন মৃত্যু সঞ্জিত হয়ে যায়, মৃত্যু যখন বরণ করে, আবু তালেবকে তাও বলছে, দয়ার নবী বলছে, চাচাজি, তুমি শুধু একবার কলমা পড়ে নাও। আবু তালেবের কাছে যারা বড় বড় কাফেরের লিডার ছিল, যারা উতবা সাইবা যারা ছিল, যারা কাফেরদের বড় বড় লিডার ছিল, তারা বলছে, ও আবু তালেব, তুমি শুনে নাও, তুমি এখন মারা যাবে, ইন্তেকাল করবে, আর তোমার বাপ দাদার ধর্মটা তুমি ত্যাগ করবে? না, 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 এতদিন পর্যন্ত তুমি তোমার বাপ দাদার ধর্মটা তুমি মানলে, আর এখন তুমি মরে যাবে, তুমি মুহাম্মাদের ধর্মটা তুমি কি করবে? কবুল করবে। মানুষ তোমার জন্য দুর্নাম করবে, মানুষ তোমাকে ছিচা করে বলবে, না, না, তুমি মুহাম্মাদের ধর্ম কবুল করবে না। আল্লাহর নবী তাও বলছে, চাচাজি, শুধু একবার কলমা পড়ে নাও, কিয়ামতের দিনে তোমার জন্য আমি সুপারিশ করব, তোমার জন্য আল্লাহ তাবারক তাআলার জন্য জান্নাত চেয়ে নিব, শুধু একবার কলমা পড়ে নাও। আবু তালেব কলমা পড়ল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী, হে মুমিনগণ, তোমরা শুনে নাও, তোমরা কোনোদিন মুশরিকের জন্য ইস্তেগফার করবে না, করবে না, করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা মান আহবাবতা, মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মদ, তুমি শুনে নাও, হেদায়েতের মালিক হচ্ছে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা, একমাত্র আমি হেদায়েত দিতে পারি, তুমি কোনোদিন হেদায়েত দিতে পারো না।